পূর্ব ঘোষণা অনুযায়ী আগামী বারোই জানুয়ারি স্বামীজির জন্মদিনে দিল্লির রাজপথ কাঁপিয়ে পার্লামেন্ট অভিযান সংঘটিত করবে দেশের ষোলোটি ছাত্র সংগঠনের সম্মিলিত মঞ্চ। আর এই পার্লামেন্ট অভিযানে রাজ্য থেকেও শতাধিক ছাত্রছাত্রী অংশ নেবে। তাই পার্লামেন্ট অভিযানের বার্তা সমাজের সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিতে বামপন্থী দুই ছাত্র সংগঠন এসএফআই ও টিএসইউ শুরু করল পোস্টারিং। এদিকে আগামীকাল রেলপথে রাজ্যের ছাত্ররা দিল্লির উদ্দেশ্যে রওনা দেবে।
শিক্ষা বাঁচাও, জাতীয় শিক্ষানীতি প্রত্যাখ্যান করো, দেশ বাঁচাও, বিজেপিকে প্রত্যাখ্যান করো, এই স্লোগানকে সামনে রেখে আগামী বারোই জানুয়ারি দেশের ষোলোটি ছাত্র সংগঠনের সম্মিলিত মঞ্চের উদ্যোগে দিল্লিতে অনুষ্ঠিত হবে পার্লামেন্ট অভিযান। দিল্লির এই পার্লামেন্ট অভিযানে রাজ্যের দুই বামপন্থী ছাত্র সংগঠন ভারতীয় ছাত্র ফেডারেশন এবং উপজাতি ছাত্র ইউনিয়নের কর্মীরাও সামিল হবেন। সর্বভারতীয় কর্মসূচিতে অংশ নিতে আগামীকাল রাজ্য থেকে পঁচাত্তর জনের এক প্রতিনিধি দল দিল্লির উদ্দেশ্যে রওনা দেবে। এছাড়াও দিল্লিতে পাঠরত রাজ্যের ছাত্রছাত্রীদের একটা অংশ যোগ দেবে কর্মসূচিতে। এই পার্লামেন্ট অভিযানের বার্তা সমাজের সব অংশের মানুষের কাছে ছড়িয়ে দিতে গত বেশ কিছুদিন ধরে রাজ্যে চলছে বামপন্থী দুই ছাত্র সংগঠনের যৌথ উদ্যোগে নানা কর্মসূচি। গৃহীত কর্মসূচির অঙ্গ হিসেবে সোমবার থেকে শুরু হলো পোস্টারিং। এদিন মেলার মাঠ এলাকায় দুই সংগঠনের কর্মীরা পোস্টারিং কর্মসূচিতে অংশ নেয়, যার নেতৃত্ব দেন এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দেব ও উপজাতি ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুজিত ত্রিপুরা। পোস্টারিং কর্মসূচিতে অংশ নিয়ে এদিন ছাত্রনেতা সন্দীপন দেব বলেন, জাতীয় শিক্ষানীতির নাম করে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। গোটা দেশে কর্মসংস্থান ও শিক্ষার প্রশ্নে সামগ্রিকভাবে দেশ সংকটের মুখে দাঁড়িয়ে, এর জন্য মূল কারিগর বিজেপি। তাই বিজেপির বিরুদ্ধে রাজধানীর রাজপথে সোচ্চার হতে পার্লামেন্ট অভিযানের আয়োজন।
জাতীয় শিক্ষা নীতির নাম করে যেভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে এবং গোটা দেশে কর্মসংস্থানের প্রশ্নে, শিক্ষার প্রশ্নে সামগ্রিকভাবে ভারতবর্ষ যে সংকটের মুখে দাঁড়িয়ে আছে, তার মূল যে কারিগর বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের রাজপথে, রাজধানীর রাজপথে মিছিলে সোচ্চার হবার জন্যে একত্রিত হবেন এবং এই লড়াইয়ে আমরা সামিল হচ্ছি। আজকে আগরতলা শহরে পার্লামেন্ট অভিযানের বার্তা ছড়িয়ে দেওয়ার জন্যে আমরা ব্যাপক পোস্টারিং কর্মসূচি করার সিদ্ধান্ত নিয়েছি। নানাভাবে মাসাধিক কালব্যাপী ছাত্র সভার মধ্য দিয়ে, কনভেনশনের মধ্য দিয়ে, পোস্টারিংয়ের মধ্য দিয়ে এই অভিযানের বার্তা সাধারণ মানুষের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। আজকে আগরতলা শহরে আমরা একত্রিতভাবে এই পোস্টারিং কর্মসূচি অনুষ্ঠিত করতে যাচ্ছি। আগামীকাল আমাদের রাজ্যের প্রতিনিধিরা দিল্লির উদ্দেশ্যে রওনা হবেন এবং বারো তারিখ দিল্লির রাজপথে যে প্রতিবাদ আন্দোলন কর্মসূচি, পার্লামেন্ট অভিযান, সেখানে অংশগ্রহণ করবেন।
Bureau report, search India T N N.